খুবই সুন্দর একটা কাপড়। বক্সের এই কাপড়টা মোটামুটি অনেক চলে, এটার মধ্যে সাদা রঙিন সব ধরনের কাজ করার মধ্যে আমার সবচেয়ে পছন্দের এই লুঙ্গিটা। আপনার পাইকারি বাজারে কিন্তু 5 টাকা ব্যবধান মানে অনেক ব্যবধান। সুন্দর আছে এই লুঙ্গিটা, করার ভিতরেই 6 হাত, রেট কম আছে এটা।
একদম
সর্বনিম্ন একটা বান্ডেল থেকে 6 পিস করে টোটাল 24 পিস কাপড় নিতে পারবেন। একদম আনকমন ভাই এই লুঙ্গিগুলো। মার্শালাইজ যত কাপড় নেবেন প্রত্যেকটা কাপড়ের সাথে বক্স আছে। খুবই ভালো একটা ডিজাইন। এটা হলো হিমাচল ডিজিটাল কোয়ালিটির যে লুঙ্গিটা বের হচ্ছে, এই ভালো, একদম আনকমনের ভিতরে, তাদের ভিতরে মার্শালাইজ করা। এই যে আমাদের যে কাপড়গুলো আছে প্রত্যেকটা কাপড়ে কিন্তু একবার চৈতি লুঙ্গি, খুবই ভালো একটা মাল, পাকা 6 হাত। এগুলো কিন্তু আপনার বান্ডেল করা থাকে। এই ডিজাইন কিন্তু আপনার ঈদের পরের ডিজাইন, কিন্তু আপনার স্ক্রিনশট মেরে দিলে সবচেয়ে সুন্দর হয়। এটা আপনার ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন। যে 200-র নিচের লুঙ্গিগুলো নিয়েন না, কারণ 200-র নিচের লুঙ্গিগুলো এত একটা ভালো না। এই লুঙ্গিটা খুবই ভালো, এটার মধ্যে আপনার ডিজাইন আছে অনেকগুলো। জানার পরে অল্প কিছু রেট কমছে করা, আমার ছবি দেওয়া আছে, স্ট্যাটাস প্রস্তুতকারক, ঠিক আছে। আপনার ডিপ কালার, লাইট কালার সব ধরনের কালারই হয়।
মনে হচ্ছে।
হ্যাঁ, এটা হলো আপনার প্রিন্ট খাড়া স্টাইপ, একদম আনকমন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। লুঙ্গি সারা বছর কম বেশি চলে, বিশেষ করে ঈদের পূর্ববর্তী সময়ে দোকানদার ভাই বোনেরা চায় নতুন নতুন লুঙ্গিগুলো তাদের দোকানে স্টক করে রাখার জন্য, এবং তারা এটাও চায় চ্যালেঞ্জিং প্রাইজে লুঙ্গি নিয়ে ব্যবসা করার জন্য। তারা এমন একটি দোকান খোঁজ করে যে দোকান থেকে রিজনেবল প্রাইজে পাওয়া যাবে, অন্য জায়গার থেকে কম পাওয়া যাবে। হ্যাঁ দর্শক, এজন্য আপনাদেরকে আপডেট ভিডিওটা দিয়ে দিলাম। আপনারা যারা হাট থেকে অর্থাৎ ভুলতা গাউসিয়া হাট থেকে যারা লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চান, ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেটের পাইকারি দোকানগুলোতেও কিন্তু হাটের সময় অনেক লুঙ্গি সেল হয়ে থাকে। আপনি সরাসরি দোকান থেকে নিতে পারবেন। হ্যাঁ দর্শক, সরাসরি তাঁতিদের কাছ থেকে তৈরি করে নিয়ে আসা এই লুঙ্গিগুলো সারা বাংলাদেশে হোলসেলে দেওয়া হচ্ছে। আপনারা হাটের দিনেও গেলেও এখান থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এছাড়াও সপ্তাহের অন্যান্য দিনগুলোতে আপনারা এখান থেকে লুঙ্গি নিতে পারবেন সারা বাংলাদেশে কুরিয়ারে। আবার চাইলে আপনি সরাসরি গিয়েও আনতে পারবেন। তো দর্শক, নিয়ে এসেছিলাম আপনাদেরকে ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেটের নিচতলায় চৈতি লুঙ্গি, যারা প্রস্তুতকারক। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এখন কি আসলে ঈদ কালেকশন চলে আসছে নাকি?
এখন তো মনে করেন মাত্র রোজার ঈদ গেল, আবার সামনে কুরবানির ঈদ আছে, তো কিছু কিছু কালেকশন আছে নতুন। আর লুঙ্গিতে এত কালেকশন হয় না, বেশিরভাগ কালেকশনই আগের।
আচ্ছা,
এখন শুধু আপনার যে প্রাইসটা আপনার আপডেট হয়েছে, ওই আপডেট প্রাইসটা জানানোর জন্য আজকে ভিডিও করা।
আজকে ভিডিও দেওয়া হচ্ছে। তো আপনার দোকানের নামটা কি কিভাবে আসবে?
আমাদের দোকানের নাম হলো চৈতি লুঙ্গি। এটা ভুলতা গাউছিয়া মার্কেট 1-এ নিচতলায় 10 নম্বর গলি 152 নম্বর দোকান। যারা সরাসরি আসবেন, হ্যাঁ যারা সরাসরি আসবেন যদি চিনেন আসবেন দোকানে, আর না চিনলে মার্কেটের সামনে নাইমা ফোন দিলে আমাদের দোকান থেকে লোক যায় নিয়ে আসবে।
আচ্ছা, চৈতি লুঙ্গি। হ্যাঁ, কি দিয়ে শুরু করবেন ভাই?
সবসময় বাচ্চা লুঙ্গি দিয়ে শুরু করি।
আচ্ছা,
যে বাচ্চা লুঙ্গি, এই লুঙ্গিটা আছে আপনার আচ্ছা, এটা মাত্র এখন 50 টাকা। হ্যাঁ, লিলেন লুঙ্গি মাত্র 50 টাকা।
50 টাকা, তার মানে 50 টাকা থেকে শুরু।
এই যে এই লুঙ্গিটা আছে আপনার, এগুলো বাচ্চাদের, এটা হলো 65 টাকা সেম সাইজ। এই লিলেন আর সুতি প্রত্যেকটা সাইজের মধ্যে আপনার 15 টাকা করে ব্যবধান।
আচ্ছা,
এটা হলো আপনার 1 থেকে 5, 5 থেকে 8 আছে, 8 থেকে 10 আছে, আবার 14, 15, 16, 20ও আছে। প্রত্যেকটা সাইজের সাথে আপনার ফেয়ার ডিফারেন্স হলো মাত্র 15 টাকা। ঠিক আছে?
তো আজকের ভিডিওর মাঝখানে বলে দিবেন কি ধরনের লুঙ্গি নিয়ে ব্যবসা করলে সফল হতে পারবে ব্যবসায়ীরা।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা
জি, আর কিছু কিছু আজকে নতুন কালেকশন আছে, ওইগুলোও দেখাবো।
আচ্ছা
এই যে আপনার এই লুঙ্গিটা হলো বাচ্চাদের, এক কালার কালো, 110 টাকা পিস লিলেনের। আর লিলেনের যে বড়টা ওইটা হলো আপনার 135 টাকা।
আচ্ছা,
আর সুতি আছে আপনার মাত্র 170 টাকা। আর এটা হলো আপনার প্রিন্টের ভিতরে খুব ভালো একটা লুঙ্গি, হ্যাঁ সুন্দর আছে এই লুঙ্গিটা।
প্রিন্টের মধ্যে। হ্যাঁ,
এটার মধ্যে প্রায় আপনার 14-15টা ডিজাইন হয়। ঠিক আছে, এটা হলো মাত্র আপনার 210 টাকা বর্তমান রেট।
আচ্ছা,
আর সুতির মধ্যে আছে আপনার সর্বনিম্ন 155 টাকা বর্তমান রেট, ফজর আলী।
ফজর আলী। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো একটা বান্ডেলে আপনার 12 পিস হয়। যারা ব্যবসা করেন তারা তো জানেনই, আর নতুন যারা ব্যবসা করেন তাদের জন্য বলতেছি, একটা বান্ডেলে আপনার 12 পিস, সর্বনিম্ন একটা বান্ডেল থেকে 6 পিস করে টোটাল 24 পিস কাপড় নিতে পারবেন আমাদের এইখান থেকে, মাত্র 155। এই যে একটা কাপড় আছে কুষ্টিয়া, অনেকে মোটা কাপড় খোঁজে, ঠিক আছে, কুষ্টিয়া। এটা আপনার একবারে লুঙ্গিতে সিল মারা আছে, কুষ্টিয়া লেভেলের নাম আছে কুষ্টিয়া, মাত্র 180 টাকা, আর 5 হাত লুঙ্গি। আর এটা আছে আপনার স্বপ্নপুরী, এই লুঙ্গিটা খুবই ভালো। এটার মধ্যে আপনার ডিজাইন আছে অনেকগুলো, এটা একটা ডিজাইন। আর এগুলো হলো আপনার ঝর্ণার ভিতরে। এটারও একটা বান্ডেলে আপনার 12 পিস হয়, 12টা 12 কালার, হ্যাঁ, পাকা 5 হাত আছে, সেলাই টেলাই করা, মাত্র 180 টাকা। এই লুঙ্গিটা হলো আপনার 6 হাত, পাবনায় 6 হাত বলে, মাত্র 205 টাকা। হ্যাঁ, খুব ভালো একটা কাপড়, দোতার। আর এটা আছে আপনার একটু লাইট কালারের ভিতরে। এগুলো আপনার 6 হাত স্টিকার থাকে, কিন্তু পাকা 6 হাত হয় না, ঠিক আছে, 5 হাত 5.5 হাতের কাছাকাছি হয়। আপনার প্রত্যেকটা স্টিকারে 6 হাত ব্যান্ডিং করা। আর আমাদের কিছু কালেকশন দেখেন, যেমন এই লুঙ্গিটা, এটা আপনার একদম সেলাই টেলাই বাঁশ টাস সুতা যা কিছু আছে সব আমাদের। প্রত্যেকটা লুঙ্গিতে যে সেলাই করা আমার ছবি দেওয়া আছে, স্ট্যাটাস। প্রত্যেকটা লুঙ্গিতে আমাদের দোকানের আপনার চৈতি লুঙ্গি একবার ব্যান্ডিং করা, ঠিক আছে। প্রত্যেকটা কাপড় 100% গ্যারান্টি। এক পিস কাপড়ে কোনো রং টং ছিঁড়া পড়া যে কোনো সমস্যা হয় ডাইরেক্ট ফেরত দিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন, রিজেক্ট পড়লে যে কোনো সমস্যা হয়।
আচ্ছা,
এটার মধ্যে আপনার ডিজাইন আছে প্রায় 25টার মতো, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইনের আবার 12টা করে কালার হয় একটা বান্ডেলে, দুটা বান্ডেল নিলে 24টা 24 কালার, ঠিক আছে। প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে এটার মধ্যে আপনার মুরব্বীদেরও আছে, এটা হলো মুরব্বীদের রঙিন।
আপনারা কমে দিতে পারেন কেন?
আমরা তো ভাই সরাসরি প্রস্তুতকারক, ঠিক আছে? আমাদের কাছ থেকে নিয়ে যারা বিক্রি করে এক পিস কাপড়ের সর্বনিম্ন আপনার 20 টাকা ব্যবধান হয়ে যায় বা 25 টাকা ব্যবধান হয়ে যায়। আর আমরা যেহেতু আপনার হোলসেল করি, সেহেতু আমরা তাঁতিদের কাছ থেকে প্রচুর পরিমাণ কাপড় কিনি। আর আমাদের তাঁতিদের সব সারা বছরের জন্য দাদন দেওয়া, তাদের মেশিনে আপনার যত পিস কাপড় নামবে সমস্ত কাপড় আমাদেরকেই দিতে হবে। আচ্ছা, এই যে এই কাপড়টাও দেখতে পারেন, এটা হলো ঝর্ণার ভিতরে ডিলাক্স। এই সবগুলো কাপড়ই ভালো। ভিডিওতে তো আর আপনার এত ডিজাইন দেখানো যায় না। এই যে এগুলো কিন্তু 5.5 হাত আমরা বলি, কিন্তু 5.25 হাত আছে পুরো সেলাইয়ের পরে। এটা আপনার মাত্র 220 টাকা, খুবই ভালো মাল। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা বান্ডেল, ঠিক আছে? এটা হলো আপনার আতিক, পাবনায় আতিক। এটার মধ্যে আপনার ডিপ কালার, লাইট কালার সব ধরনের কালারই হয়। এটা হলো আপনার একটু লাইট কালারের ভিতরে, মাত্র 215 টাকা।
আচ্ছা,
আর এই কাপড়টা দেখতে পারেন, এটা মোটামুটি আগেও বিক্রি করছিলাম, তাও আবার একটা নতুন লট আসছে।
এটা রাজকীয় মনে হচ্ছে।
হ্যাঁ, এটা হলো আপনার প্রিন্ট, আর এটা হলো আপনার পাইটটা সুতা দিয়ে করা, পাইটটা সুতা দিয়ে করা, কিন্তু উপরে যে ছাপটা এটা হচ্ছে প্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
মাত্র 225 টাকা। আর অনেকে আপনারা কাজ করা লুঙ্গি খুঁজেন, কাজ করা লুঙ্গিগুলো দেখতে পারেন। এটা হলো আপনার 5.5 হাত একটা লুঙ্গি, খুবই ভালো। কাজ করার মধ্যে আমার সবচেয়ে পছন্দের এই লুঙ্গিটা সুন্দরবন, মাত্র 255 টাকা বর্তমান রেট, ঠিক আছে? এটা সাদা, এটা আছে আবার একটা, মানে একটা বান্ডেলের ভিতরে আপনার 60টার উপরে কালার আছে, খুবই সুন্দর একটা কাপড়। আর এটা আছে আপনার আবার রঙিন। এই রঙিন কাপড়টার মধ্যে আপনার বিভিন্ন ক্যাটাগরির লুঙ্গি হয়। একে সর্বনিম্ন 190 টাকা থেকে শুরু করে এটা আছে আপনার কাজ করার ভিতরেই 240 টাকা, ঠিক আছে? এটার ভিতরে আপনার 220 টাকা আছে, 190 টাকা আছে, 230 টাকা আছে। আর কাজ করা এটা হলো 6 হাত, 6 হাত একটু রেট কম।
6 হাত। আচ্ছা,
হ্যাঁ, যুবরাজ কাজ করার ভিতরেই 6 হাত, রেট কম আছে এটা।
একদম ঈদ কালেকশনই মনে হচ্ছে আমার কাছে,
হ্যাঁ হ্যাঁ, কাজ করা কাপড় ভাই সারা বছরই চলে। এটা হলো মাত্র আপনার 290 টাকা। আর এটাও কাজ করাই, কিন্তু এটা একটু রেট বেশি, ঠিক আছে? এটা হলো একটু হালকা কাজ, পাকা 6 হাত।
হালকা কাজের মধ্যে।
হ্যাঁ, এটা হলো আপনার একটু হালকা কাজ, যেমন বাইরে শুধু কাজ আর মাঝে কাজ নেই। আর একই বান্ডেলে আছে আপনার পুরোটা কাজ, মানে একটা বান্ডেল থেকে আপনি যদি নেন তাহলে দেখা গেছে যে হালকা কম কাজও পেয়ে যাবেন, আবার যদি চান পুরো বডিতে কাজ, ওই রকম কাজও পেয়ে যাবেন। এটা হলো আপনার মাত্র বর্তমান রেট ধর্ম, আগে বেশি ছিল এখনও বেশি, 310 টাকা ধরা যাবো, 310। খুব ভালো একটা কাপড়। আর এই কাপড়গুলো দেখেন আমাদের কোম্পানির 6 হাত, এগুলো কিন্তু আপনার যত লম্বা যত মোটা মানুষ হোক কোনো সমস্যা নাই। এগুলো একটা বান্ডেল আপনার 12 পিস থাকে, 12টা 12 কালার। এই যে চৈতি লুঙ্গি একবার আপনার স্টিকার দেওয়া, ঠিক আছে? শঙ্খ, এটার মধ্যে আপনার সাদা রঙিন সব ধরনের কালার আছে।
এটা হলো আপনার মুরব্বীদের জন্য। এই লুঙ্গিটা ছিল আপনার আগে ছিল 260 70, রমজানে হয়েছিল আপনার 75, রমজানের পরে অল্প কিছু রেট কমছে। আর এখন বর্তমান রেট আপনাদের জন্য ঈদ উপলক্ষে মাত্র 255 টাকা। গত বছর সারা বছর আপনার 260 টাকা ছিল শঙ্খ, আপনার এই বছর 255 টাকা। এটা হলো আপনার এশিয়ান শঙ্কর সেম কোয়ালিটি, কিন্তু আপনার এটা একটু সাইজটা বড়, আর প্লাস হলো গিয়ে এটা আপনার ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন। এই যে এটা আছে একটা টিকা, এসব কাপড়ও প্রায় অনেক আগের ডিজাইনই, কিন্তু এগুলা চলে সারা বছরই, ঠিক আছে। টিকার ভিতরে হ্যাঁ খুব রানিং এগুলা, মাত্র 260 টাকা।
খুব রানিং। হ্যাঁ,
এটার মধ্যে আপনার রঙিন আছে, সাদা আছে, এটা হলো আপনার একটু মিক্স। আবার ধরেন যা সাদা লাগবে, এই যে সাদা আছে প্রত্যেকটা বান্ডেলে। এই যে আপনার দেখেন এখানে একটা বান্ডেল আপনার 6 পিস, এইখানে 6 পিস, টোটাল 12 পিস। 12 পিস লুঙ্গি আপনার 12টা কালার, কোনোটার সাথে কোনোটা মিক্স হবে না। আর এই যে এশিয়ান বললাম, এশিয়ানের ভিতরে এই যে ডিজাইনটা দেখতে পারেন, খুবই ভালো একটা মাল, খাড়া স্টাইল, একদম আনকমন। এই লুঙ্গিটা আমাদের কাছে আছে এক পিস কাপড় আপনার 600 টাকা, ঠিক আছে। কিন্তু এটা আপনার কম রেটের ভিতরে ডিজাইনটা করছে, মাত্র 280 টাকা বর্তমান রেট। আর এটা হলো কি আপনার 6 হাতি, মাত্র 240 টাকা, খুব ভালো একটা মাল। আর এই যে এশিয়ানের ভিতরে আপনার প্রচুর ডিজাইন আছে, প্রচুর। আর আপনারা যারা নতুন ব্যবসা করবেন বা ব্যবসা করতেছেন, সব আপনারা অনেকেই জানেন যে আমি সবসময় বলি যে 200-র নিচের লুঙ্গিগুলো নিয়েন না, কারণ 200-র নিচের লুঙ্গিগুলো এত একটা ভালো না। আপনি হয়তো বা নেওয়ার সময় দেখতেছেন 160 টাকা, 170 টাকা, 180 টাকা, আপনি নিয়ে হয়তো বা 250-300 টাকা সেল করবেন, কিন্তু বিশ্বাস করেন আর না করেন, দোকানে নিয়ে ওই লুঙ্গিগুলো আপনার থেকে যাবে, কারণ 200-র নিচের লুঙ্গিগুলো সব কাস্টমার কিন্তু নেয় না। এই যে আমাদের যে কাপড়গুলো আছে প্রত্যেকটা কাপড়ে কিন্তু একবার চৈতি লুঙ্গি, মালিকের নাম, হ্যাঁ একবারে ব্যান্ডিং করা আছে প্রত্যেকটা লুঙ্গি, যে কোনো সমস্যা হয় ডাইরেক্ট ফেরত আসে।
স্টিকার দেওয়া থাকবে,
এই যে আরেকটা ডিজাইন, এটা অনেকে আপনার 300 প্লাস সেল করে, কিন্তু আমাদের প্রাইস হলো আপনার মাত্র, বিশাল বড় কিন্তু ভাই এটা, ঠিক আছে, বিশাল, আপনার মাত্র ধরা যাবে 280 টাকা। আর এটা হলো আপনার শাহি, শাহি খুব নতুন একটা ডিজাইন, বিশাল বড়, ঠিক আছে, কোয়ালিটির কাপড় আপনার একবারে সেলাই টেলাই করা আছে। আগে ছিল আপনার 320 টাকা, পুরো রোজায় চলছে। তো বাই এটা হলো আপনার আমাদের 220 টাকা থেকে শুরু করে এটা হলো আপনার প্রায় 6 7 8 নাম্বার কোয়ালিটি।
কালার গ্যারান্টি দিচ্ছেন এগুলো
তো আপনি বুঝেন 220 টাকার ডে গ্যারান্টি দেয়, আর এটা তো আপনার 300 প্লাসই, এটা তো আরও অনেক ভালো কাপড়।
300 প্লাস। আচ্ছা,
এই কাপড়টা আপনি যেখানে সেল করেন সর্বনিম্ন আপনার 500 টাকা সেল করতে পারবেন অনায়াসেই।
লাভ করা যাবে ভালো। আচ্ছা
আপনি আলা ঢাকার ভিতরে বেচেন আর বাংলাদেশের যে কোনো অঞ্চলে বিক্রি করেন।
আচ্ছা,
আর আমরা বেশিরভাগ আপনার কাপড় সেল করি ঢাকার বাইরেই কুরিয়ার মাধ্যমে।
এই যে এইটার মধ্যে অনেক ডিজাইন, ঠিক আছে। যার যে ডিজাইনটা পছন্দ আপনার স্ক্রিনশট মেরে দিলে সবচেয়ে সুন্দর হয়। আর শাড়ির ভিতরে আপনার এই যে যতগুলো আপডেট ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে আছে। যে এই লুঙ্গিগুলো কিন্তু আপনার 500 টাকা সেল করা কোনো ব্যাপারই না, ঠিক আছে। নাদিম ভাই আপনি ধরেন এই লুঙ্গিটা কিনতে আসছেন, আমি 650 টাকা দাম চাইলাম, আপনি 300 এই 500 টাকা তো বলবেন, কিন্তু আপনি কিনে কিন্তু মাত্র 310 টাকা, যে কিনে নিবে তার দাম মাত্র 310 টাকা। তো অনায়াসে একবারে সব ধরেন আপনি 450 টাকা বেচেন, 450 বেচলে তো আলহামদুলিল্লাহ পরিমাণ লাভ।
তার মানে ভালো লাভ হবে এগুলোতে।
হ্যাঁ, এটার মধ্যে আপনার এই যে রঙিন টঙিন সব আছে, প্রচুর পরিমাণ ডিজাইন এটার মধ্যে, ঠিক আছে। আর এই ডিজাইন কিন্তু আপনার ঈদের পরের ডিজাইন, ঠিক আছে, অনেক ভালো ডিজাইন। এই যে রঙিনও আছে, রঙিন কাপড়গুলো আপনার মার্শালাইজ কালারের মতো।
মানে একদম নতুন আসছে এগুলো, না? মানে এগুলো একদম ঈদের পূর্ববর্তী কালেকশন,
এই লুঙ্গির সেম কালারগুলোই দেখবেন আপনি অনেকে 500, 510 টাকা, 20 টাকা রেট দিয়ে থাকে, এটা আপনার মাত্র 310 টাকা। হ্যাঁ, আবার এটার মধ্যে আপনার সাদা বড় চেকও আছে, এগুলো আপনার বিশাল বড় কাপড়, হ্যাঁ চেকের ভিতরে।
চেকের মধ্যে না?
এগুলো গেল আপনার মোটামুটি রেটের। আর কিছু মার্শালাইজ দেখাইতেছি, যারা মার্শালাইজ নেবেন বক্সের কাপড়, সফট কাপড়, তাদের জন্য দেখাইতেছি। যে আপনার এক কালার কালার কাপড়গুলো কিন্তু আপনার বান্ডেল করা থাকে, এরকম এরকম 10 পিসের বান্ডেল, তো আপনারা 10 পিস করে নিতে পারবেন, বাইঙ্গও নিতে পারবেন। আচ্ছা, আর এতক্ষণ দেখলেন সব মুড়ি বাস, আর এগুলো কিন্তু বই বাস, আমাদের কোম্পানির বই বাস লুঙ্গি। আমাদের কোম্পানি আপনার বই বাস শুরু হলো আপনার মাত্র 190 টাকা থেকে শুরু, 220 টাকা আছে, 240 টাকা আছে, 6 হাত আছে আপনার 240, 260, 280। আর 5 হাতের মধ্যে যারা রুইতপুরি খোঁজেন, এই যে রুইতপুরিও আছে, আর তাঁতেরগুলো আছে অরিজিনাল দেখাচ্ছি। আর এই লুঙ্গিগুলো হলো আপনার 6 হাত 300 প্লাস, 320, 30। যারা বইবাস নেবেন বইবাসও দেখবেন। আর স্মার্টের একটা কাপড় দেখেন, স্মার্টের বক্সের কাপড়, বক্সের কাপড়টা মোটামুটি অনেক চলে, এটার মধ্যে সাদা রঙিন সব ধরনের কালার হয়, প্রত্যেকটা মালই আপনার ভালো। আর এটা কিন্তু আপনার গায়ের মূল্য দেওয়া আছে 790 টাকা গায়ের মূল্য দেওয়া আছে। আর এটা হলো আপনার একটা পকেট, এটা হলো যারা আপনার অনেকেই খুঁজেন যে ডিজিটাল কোয়ালিটির যে লুঙ্গিটা বের হচ্ছে, এই যেটা ডিজিটাল কোয়ালিটির লুঙ্গি যেটা বের হয়েছে অনেকেই খুঁজেন, তো এই লুঙ্গিটা দেখতে পারেন। এটা আপনার বিভিন্ন দামের হয়, 490 টাকা, 560 টাকা, 600 টাকা, 650 টাকা। আর অনেকেই মার্শালাইজ লুঙ্গি খোঁজেন 5 হাতের ভিতরে দামি, এই যে লুঙ্গিগুলো দেখতে পারেন, এগুলোর ভিতরে আপনার ঝর্ণা হয়, চেক হয়, ডিজাইন হয়, 5 হাতের ভিতরে মার্শালাইজ করা। 5 হাতে যে আপনার এটা হলো বান্ডেল, বান্ডেলের ভিতরে আপনার 8 পিস 8 কালার, এটার বান্ডেল আর কি। এটি আপনার 4 পিস করে নিতে পারবেন, 8 পিস করে নিতে পারবেন। এটা হলো আপনার 5.5 হাত, এটা বক্সের, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু এরকমভাবে বক্স থাকবে, একবারে আমাদের কোম্পানির বক্স থাকবে। এটা হলো আপনার মাত্র 480 টাকার। আর এটা হলো আপনার আতিক, যে আতিকের লুঙ্গিটা খুবই ভালো একটা লুঙ্গি, এটাও কিন্তু আপনার বক্স, প্রত্যেক মার্শালাইজ যত কাপড় নেবেন প্রত্যেকটা কাপড়ের সাথে বক্স আছে, ঠিক আছে। আতিকের যত নতুন ডিজাইন আছে সবই আছে আমাদের কাছে। আর আতিক লুঙ্গিটা কিন্তু খুবই ভালো, মোটামুটি অনেক চলে বর্তমানে, আপনার মাত্র 520 টাকা। আর এটা হলো আপনার দুই কালার, দুই কালার মধ্যে অনেক কোয়ালিটি বের হয়ে গেছে এখন সকাল বিকাল। এটা হলো আপনার মার্শালাইজের ভিতরে, এটা হলো আপনার অনলি 410 টাকা। আর এটা দামিটা আছে একটা, ওই যে আতিকের কোয়ালিটি। আর আতিকের মধ্যে যে এই ডিজাইনের আসছে নতুন, অনেক দোকানও হয়তো বা দেখছেন, বা যদি না দেখেন, হ্যাঁ আতিকের মধ্যে এই ডিজাইনটা করছে একবার নতুন।
একদম নতুন আসছে।
হ্যাঁ, আর এটা ডিজাইন আসছে এই যে এটা, আতিক তো সবাই আগে চেক করতো, আর এই ডিজাইনগুলো আসছে নতুন, হ্যাঁ খুবই ভালো, একদম আনকমনের ভিতরে। আর এটা হলো আপনার কাশ্মীরি, এর মধ্যে অনেক ডিজাইন আছে ভাই, অনেক কালার আছে। মার্শালাইজ কাপড় তো এগুলো কিন্তু সবই মার্শালাইজ, এত কাপড় তো আর দেখানো যায় না, ভিডিও অনেক বড় হয়ে যায়, ঠিক আছে। এই যে এই লুঙ্গিটা আছে টিকা,
ঠিক আছে, হ্যাঁ
টিকা, এটা হলো হিমাচল, ঠিক আছে। এখন বর্তমান রেট মাত্র আপনার 530 টাকা। আর এটারও যদি মার্শালাইজ ছাড়াটা নেন, মানে সফট ছাড়া যদি নেন, টানা মানে প্রসেস করা যদি শুধু নেন, ওটা আসবে মাত্র আপনার, অনেকে 450, 60, 70 বিক্রি করে, আমাদের কাছে আসবে আপনার মাত্র 430 টাকা, যেটা টানা সফট না। এই যে কাজ করা এই লুঙ্গিটা দেখতে পারেন, হিমালয়ের ভিতরেই, যে একদম আনকমন ভাই এই লুঙ্গিগুলো। যেটার মধ্যে এটা আরেকটা ডিজাইন, কাজ করো এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটার মধ্যে আবার আলাদা আলাদা কালার আছে। অনেকে সলিড কালার খুঁজেন, সলিড কালার চাইলে এটা দেখতে পারেন। এটার মধ্যে আপনার কালো, ফিরোজা colour, light colour, deep colour, সব ধরনের কালার হয়। প্রায় 23টা কালার আছে এই এক কালারের মধ্যে দামিটা। এটা আপনার মাত্র তালুকদার লেভেল 570 টাকা পড়বো আপনার কিনা। অনেক কালার আছে এটা, আপনার বেগুনি, লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার হয়। আর এই যে লুঙ্গিটা দেখতে পারেন, বিশাল বড় একটা লুঙ্গি, একবারে ফ্রি সাইজ, যত লম্বা মানুষ হোক, এগুলো বক্সের কাপড়, যত লম্বা মানুষ হোক কোনো সমস্যা নেই, ঠিক আছে, বিশাল বড়। এর মধ্যে আপনার সাদা, রঙিন সব ধরনের কালার হয়। এই যে একটা বান্ডেল আপনার মিক্স কালার, ঠিক আছে, মিক্স কালার থাকবে, আপনারা যেটা পছন্দ হয় নিতে পারবেন। এই যে এটা একটা ডিজাইন আছে 550, খুবই ভালো একটা ডিজাইন, কিন্তু আগের ডিজাইন। আর প্রত্যেকটা কাপড়ের আপনার নতুন নতুন ডিজাইন আসছে, আমরা তো লেভেল চেঞ্জ করি না, লেভেলটা সেমই থাকে। ধরেন যারা আগে যারা নিছেন, হ্যাঁ আমাদের এখান থেকে 24 পিস দিতে হবে সর্বনিম্ন, 1020 টাকা, হ্যাঁ 1020 টাকা।
দিচ্ছেন কত পিস মিনিমাম, কত পিস দিয়ে থাকেন আপনি অনলাইনে? অ্যাডভান্স করতে কত? 500, 1020 টাকা।
আর যারা আপনারা পুরান আছেন তারা তো জানেনই যে এখন আর ওদের কাছ থেকে টাকা নেই না, ডাইরেক্ট মাল পাঠাই দিয়ে আস্তে আস্তে একটা বিশ্বাস হয়ে যায় না, ডাইরেক্ট মাল পাঠাই দিয়ে ওরা মাল তুলে নেয়। যেমন ধরেন আপনারা আগে ডিলাক্স নিছেন, ডিলাক্স আপনার ধরেন দুটা ডিজাইন নিছেন, নাম কিন্তু ডিলাক্সই, কিন্তু ডিলাক্সের ভিতরে অনেক ডিজাইন আসছে নতুন, ঠিক আছে, সমস্যা নাই। যারা ব্যবসা করবেন বা ব্যবসা করতেছেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আশা করি বাজারের মধ্যে সব থেকে কমে আমরা লুঙ্গি দিতে পারবো।
আপনারা দিবেন।
কিন্তু আমি বলবো আপনারা যারা ব্যবসা করেন 10 টাকা বাড়ায় নেন, 10 টাকা বাড়ায় বিক্রি করবেন। আপনার পাইকারি বাজারে কিন্তু 5 টাকা ব্যবধান মানে অনেক ব্যবধান। এক পিস কাপড়ে 5 টাকা 10 টাকা ব্যবধান অনেক ব্যবধান।
অনেক ধন্যবাদ ভাইয়া কালেকশনগুলো দেখানোর জন্য।
হ্যাঁ,
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ ভাই।